আমাদের বাংলাদেশিদের হাত ধরে, সেটা ব্রাজিলের ক্রিকেট হোক বা আর্জেন্টিনার ক্রিকেট হোক, প্যারাগুয়ের ক্রিকেট হোক, প্রত্যেকটা ক্রিকেটে আমি রবিন বাংলাদেশিদেরকে দেখতে চাই যেন প্রফেশনালি ওই ন্যাশনাল টিমগুলোতে আমাদের বাংলাদেশি ছেলেগুলো খেলতে পারে।
জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ব্রাজিল দ্বিতীয় ক্রিকেট টুর্নামেন্ট, আজকে লিগ পর্বের শেষ ম্যাচ। আপনারা জানেন, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল মোট 10টি দল। 10টি দলের মধ্যে আজকেই শেষ, লিগ পর্বের শেষ দুটি ম্যাচ। এবং এই যে ম্যাচ যেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সবাই সিনিয়র পারসন, আপনারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা অংশগ্রহণ করার কারণে এই টুর্নামেন্টের যে প্রাণটা ফিরে পেয়েছে।
আমরার খেলাটা অইলো গিয়া খেলা ভদ্র খেলা, ক্রিকেট খেলা। আমরার গেছ তনে কুনু ধরনর কুনু অশৃঙ্খলা আইতো না, প্রথম নম্বর কথাটা অইলো গিয়া। আর আম্পায়ারর যে ডিসিশনটা, ওই ডিসিশনটা আমরা মানিয়া চলমু। দুইও ফাক্কি তারা কইছে, সবে কইছে।
One, two, three.
Yes!
একটু ভালো করার চেষ্টা করি। যে ক্যাপ্টেন সে যেটা বলে ওটা করার একটু চেষ্টা করি, যে ভাই একটু বাউন্ডারিতে যাও, একটু কাছে আসো, এটা একটু দৌড়াদৌড়ি করি, একটু সিঙ্গেলে কনসেন্ট্রেশন দেই। 14টা ওভার যদি ভালোভাবে খেলি, অন্তত একটা কম্পিটিশন যেন হয়, একটা ফাইট যেন হয়, that's it. এখানে কিন্তু এন্টারটেনমেন্টটাই মেন, ঠিক আছে? আমরা কেউ ন্যাশনাল টিমে খেলবো না বা টাকা কিছু না এখানে, ওকে? জাস্ট বেটার পারফরমেন্সটা।
আসছি খেলবো, ম্যাচ টুর্নামেন্ট।
হ্যাঁ।
আমরা জিতার জন্য লক্ষ্যেই খেলবো, ঠিক?
এক, দুই, তিন। ওকে, আল্লাহ।
দুই টিমের ক্যাপ্টেন আছেন আমাদের ইয়াহিয়া ভাই, জাহেদ ভাই, ওনারা দুইজনই সিনিয়র প্লেয়ার আমাদের এই ব্রাইসের।
খেলা আছে, আমরা টস পাইছি, টস পাইয়া ইলেক্টেড টু ব্যাট ফার্স্ট।
এই টুর্নামেন্ট আজকের ম্যাচও কত রান করতে টার্গেট দিতে পারবা?
170, 180 আমরা টার্গেট।
ইয়াহিয়া ভাই, আপনি তো টসও হারছেন, এখন অপোজিট পার্টি আপনারা ইয়ে করছে যে আপনি ফিল্ডিং করবা।
Thank you Poila Jalalabad association এত সুন্দর একটা ক্রিকেট আয়োজন করার লাগি। আজকে 5 নম্বর ম্যাচ, ইনশাল্লাহ দুই টিমে আমরা বালা খেলবো।
দলীয় রান 243, 14 ওভার রানিং, 1 উইকেট।
প্রথমে আলহামদুলিল্লাহ, আমরা ফার্স্টে ব্যাটিং করে টোটাল 264 রান করছি 14 ওভারে। জাহিদ 100 করছে, আমি অলমোস্ট 50 একটু বাকি ছিল, কিন্তু পিচ কন্ডিশন আমরা ভালো ব্যাটিং করছি, কিন্তু পিচ কন্ডিশন তেমন ভালো না। বল হঠাৎ করে উপরে আসে, আবার গ্রাস করে। তারপরেও আমাদের ব্যাটসম্যানরা আলহামদুলিল্লাহ এনাফ, যথেষ্ট।
আপনাদেরকে সবাই খেলা দেখাতে আসছেন বা খেলাটা উপভোগ করতেছেন। আসলে আমার টিম আজকে একটা বড় বিগ টোটাল, আমি তো চাইছিলাম যে 180-র মধ্যে আমরা যাইব ইনশাল্লাহ। আমি thank you আল্লাহকে, আমাকে একটা ভালো ব্যাটিং হয়েছে, এজন্য আজকে 100 করতে পেরেছি আমার টিমের জন্য, আর টিমের সবাইকে একটা ইনিংস উপহার দিতে পেরেছি, এজন্য আমি খুব খুশি।
আমরা একজন স্পোর্টসম্যান হিসেবে দেশের বাইরে গেলে আমরা বেসিক্যালি ক্রিকেটটা আমাদের বাই বর্ন, আমরা জন্মগতভাবে ক্রিকেটের প্রতি অনেক উইক এবং আমরা বেসিক্যালি ভালো খেলি। যেটা আমার ফ্রেন্ড বর্তমানে যেই ব্রাজিল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, যখন 2013-14-তে ও বলছিল, রবিন চল এই জার্নিটা তুই আমার সাথে থাক, তো আসলে ওই সময় পরিবারের পিছু টান, তখন ওই সময় দেখা যায় যদি ক্রিকেটটা নিজে ইনভেস্ট করে গিয়ে, ট্রাভেল করে গিয়ে, নিজে প্রত্যেকটা ম্যাচের মধ্যে পার্টিসিপেশন করা লাগতো, এত টাকা খরচ হয়েছে, এত টাকা আমার ভাগে পড়ছে, আসলে আমার জন্য খুব কষ্ট হয়ে যেত। তখন আমি আমার টোটাল সময়টা আমি বিজনেসে দিলাম, আর আমি ফিল করলাম যে স্পোর্টসে ফুটবলের মার্কেট বেশি ব্রাজিলে, আমি ফুটবলে সময় দিব।
সময়ের পরিপ্রেক্ষিতে আজকে আমি ফুটবল নিয়ে ভালো আছি, একটা জায়গায় আছি, বাট ক্রিকেটটা আমি বলি নাই। আমি যখন দেখি যে ব্রাজিলের ন্যাশনাল টিমে বাংলাদেশি ছেলে কাউসার অথবা তরুণ বা আরও XYZ যারা খেলছে, এই কমিউনিটিটা দেখবেন আগামী আপনারা 2, 4, 5 বছর পরে আমাদের বাংলাদেশিদের হাত ধরে, সেটা ব্রাজিলের ক্রিকেট হোক বা আর্জেন্টিনার ক্রিকেট হোক, প্যারাগুয়ের ক্রিকেট হোক, প্রত্যেকটা ক্রিকেটে আমি রবিন বাংলাদেশিদেরকে দেখতে চাই যেন প্রফেশনালি ওই ন্যাশনাল টিমগুলোতে আমাদের বাংলাদেশি ছেলেগুলো খেলতে পারে। এবং আমি আজকে এটার মাধ্যমে আমি স্পেশালি ধন্যবাদ দিব কাউসারকে।
আসসালামু আলাইকুম ল্যাটিন বাংলাকে। আসলে আমার এখানে ক্রিকেটটা ইনভলভ হওয়াটা অনেক কষ্টের একটা জিনিস, অনেক লং একটা হিস্টোরি, তাই আমি শর্টকাটে বলি। তো ক্রিকেটকে অনেক ভালোবাসি, ক্রিকেটটাকে আমার অনেক মানে নিজের আপন করে নিছি। ওই যে মামা বললো না, আমি অনেক শ্রম দিছি, নিজের টাকা ইনভেস্ট করছি। আলহামদুলিল্লাহ এখানে আসাটা আমার কাছে অনেক একটা ভাগ্যর। এখন সবাই কীভাবে জানি না, কিন্তু একটা ন্যাশনাল টিমে, ব্রাজিলের ন্যাশনাল টিমে হয়ে খেলাটা অনেকই ভাগ্যর ব্যাপার। আর সবচেয়ে আমি ধন্যবাদ জানাই ম্যাটকে, ক্রিকেট প্রেসিডেন্ট, ও আমার অনেক সাপোর্ট করছে। আর আরেকটা বন্ধু আছে আপনার রিক, ও আমাকে অনেক সাপোর্ট করছে।
আজকে ক্রিকেটটা দেখেন আমাদের এশিয়ার মধ্যে এক একটা দেশে হাজার হাজার ক্লাব আছে, হাজার হাজার প্রফেশনাল প্লেয়ার আছে, বাট ল্যাটিন আমেরিকায় এখনও নাই। সো সেটা শুরু হচ্ছে মার্কেটটা। সেই মার্কেটটা আমরা যদি আগে থেকে ডেভেলপ করতে পারি, তাহলে দেখা যাবে যে 2, 4, 5 বছর পর আমাদের বিশাল বড় একটা কমিউনিটি হোল্ড করতেছে, যেটা ব্রাজিলের ক্রিকেটের ডেভেলপের তলে কাজ করতেছে, বা আর্জেন্টিনা ক্রিকেট ডেভেলপে, বা প্যারাগুয়ে বা চিলি, প্রত্যেকটা দেশে। আর এই ধন্যবাদ ল্যাটিন বাংলাকে যে আপনি আমাদের এই ছোট ছোট ইভেন্ট কাভার করতেছেন, আমাদের মেসেজগুলো বাংলাদেশের মানুষকে পৌঁছায় দিতেছেন। হয়তো বা আমার মাধ্যমে বা আমাদের মাধ্যমে কারো না কারো মাধ্যমে বাংলাদেশে এই মেসেজটা দেখে অনেকে ইচ্ছা হবে যে আমি তো ক্রিকেটার, বাংলাদেশে কিছু করতে পারতেছি না, আমি যাই একটা লো কান্ট্রিতে গিয়ে যদি আমি কিছু করতে পারি।
আমি বাংলাদেশ থেকে এসেছি, খুব বেশি দিন হয় নাই। আগে বাংলাদেশে ক্রিকেট খেলতাম, ক্রিকেট ভালোবাসতাম, ক্রিকেট ধারণ করতাম। সেই ক্রিকেটটাকে আমি নিয়ে আসছি এখন ব্রাজিলে। দোয়া করবেন, যারা দেশবাসী আছেন আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা ব্রাজিলের ক্রিকেটটাকে বাংলাদেশে যারা আছি তারা যেন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারি এবং ব্রাজিলের ক্রিকেটকে আরও উঁচু জায়গায় নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
বলার সুন্দর একটি বল করেছেন। অসাধারণ উইকেট আমরা দেখতে পাচ্ছি, পাওয়ার হিটার্সের বলার অসাধারণ একটি উইকেট নিয়ে নিলেন সরাসরি স্টাম্পে।
অসাধারণ বোলিং, অসাধারণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল। এই ক্রিকেট টুর্নামেন্টে আজকে পাওয়ার হিটার্স এবং পারি রাইডার্সের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। পাওয়ার হিটার্স প্রথমে ব্যাটিং করে 263 রানের একটি স্কোর দাঁড় করে, কিন্তু পারি রাইডার্স শুধু 96 রান করে অল আউট হয়ে যায়। বোলার কাউসার আহমেদ অত্যন্ত সুন্দর একটি ইনিংস বোলিং করে, অত্যন্ত সুন্দর একটি বোলিং স্পেল করেন এবং 3টি উইকেট লাভ করেন, যার বিনিময়ে পারি রাইডার্সকে তারা 150 রানের মতো ব্যবধানে জয়লাভ করে পাওয়ার হিটার্স।